হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে রান্না করব গরুর গুর্দা বা হাড় বোনা। তো প্রথমে আমি গরুর গুর্দো পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। দেন আমি ফুটন্ত গরম পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন রক্তমাখা পানি বের হয়ে গেছে। তো রান্নার শুরুতে আমি একটি কথা বলতে চাই, আমরা নারীরা যারা রান্না বান্না করি আমাদের কিন্তু রান্না করতে অনেক কষ্ট হয়, কারণ যেই প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমরা অনেক কষ্ট করে রান্না করি। সো আমাদের রান্না এবং আমাদেরকে অবশ্যই সম্মান করা উচিত, কি বলেন আপনারা? সো এখন দেখুন সব মশলাগুলো একসাথে কষিয়ে নিয়েছি। দেন ধুয়ে রাখা গুর্দা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য আবারও একটু কষিয়ে নিব। এই তো দেখুন কিছুক্ষণ পর কষানো হয়ে গেছে। এখন ফুটন্ত গরম পানি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। দেন এখানে আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি রান্নার শেষে এখানে ব্যবহার করেছি শাহি গরম মশলা। এই তো দেখুন আমার গরুর গুর্দা বোনার ফাইনাল লুক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।